এই ক্লিপটা দেখুন তো চিনতে পারছেন কিনা? এটি হিউজ পরিমাণে ভাইরাল একটা ক্লিপ, হয়তো আপনার সামনেও আসছিল আর আপনি একবার হলেও দেখছেন। আপনি কি জানেন এটি কোন মুভি থেকে নেওয়া হয়েছে আর মুভিটি দেখতে কেমন হবে? এটি আসলে গুয়ার্ডিয়ান মুভির ছোট্ট একটি ক্লিপ। চলুন ঘুরে আসি দু হাজার সতেরো সালে মুক্তিপ্রাপ্ত রাশিয়ান সাইফাই মুভি গুয়ার্ডিয়ান থেকে। মুভির শুরুতেই আমরা দেখতে পাই সোভিয়েত ইউনিয়নের সময়কার একটি গোপন গবেষণাগারে কিছু বিজ্ঞানী একটি বিশেষ গবেষণা করছে। তারা পেট্রিয়ট নামের একটি গোপন প্রজেক্টের অধীনে সুপার সোলজার তৈরি করার চেষ্টা করছে। এই গবেষণার প্রধান বিজ্ঞানী হলেন অগুস্তো কুরাটোভ। সে এমন একটি পরীক্ষা করছে যা মানুষের শরীরে জেনেটিক পরিবর্তন ঘটিয়ে তাদেরকে অস্বাভাবিক শক্তিশালী করে তুলবে। কিন্তু পরীক্ষার এক পর্যায়ে কুরাটোভ নিজেই একটি দুর্ঘটনার শিকার হয় এবং তার শরীরে ভয়ানক পরিবর্তন ঘটে। সে এক অপ্রতিরোধ্য দানবের মতো শক্তিশালী হয়ে যায় এবং নিজের দেহকে বিভিন্ন প্রযুক্তির মাধ্যমে নিয়ন্ত্রণ করতে পারে। শক্তি পাওয়ার পর কুরাটোভ আর নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে না। সে এতটাই ক্ষমতাশালী হয়ে যায় যে সে তার নিজের বিজ্ঞানী দলকেও ধ্বংস করে দেয়। এরপর সে সিদ্ধান্ত নেয় যে পুরো সোভিয়েত সামরিক গবেষণা কেন্দ্রগুলোর উপর প্রতিশোধ নেবে এবং পুরো বিশ্বকে নিজের নিয়ন্ত্রণে আনবে। এরপর আমরা দেখতে পাই সে তার তৈরি শক্তিশালী যন্ত্র ও প্রযুক্তি ব্যবহার করে বিশাল ধ্বংসযজ্ঞ শুরু করেছে। সবকিছু ধ্বংস করে দিয়ে সে অদৃশ্য হয়ে যায় এবং তার পরবর্তী মিশনের পরিকল্পনা করতে থাকে। এরপর কাহিনী বর্তমান সময়ে চলে আসে। এখন রাশিয়ার সামরিক বাহিনী জানতে পারে যে কুরাটোভ জীবিত এবং আগের চেয়ে আরও বেশি শক্তিশালী হয়ে উঠেছে। সে আধুনিক প্রযুক্তি ব্যবহার করে এক বিশাল সেনাবাহিনী গঠন করেছে, যেখানে তার রোবট সৈন্যরা কাজ করে। রাশিয়ার সামরিক বাহিনী দ্রুত পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করে, কিন্তু তারা বুঝতে পারে যে কুরাটোভের শক্তি খুবই বেশি হয়ে গেছে, সাধারণ সেনাবাহিনী দিয়ে তাকে থামানো সম্ভব নয়। এই সংকটময় পরিস্থিতিতে রাশিয়ার সামরিক বাহিনী পেট্রিয়ট নামের এক বিশেষ সংস্থার একজন উচ্চপদস্থ কর্মকর্তা মেজর এলিনা লেরিনাকে দায়িত্ব দেয়। তাকে বলা হয় যে একমাত্র উপায় হলো সুপারহিরোদের খুঁজে বের করা, যারা একসময় সোভিয়েত গবেষণাগারের পরীক্ষার অংশ ছিল এবং অস্বাভাবিক ক্ষমতা অর্জন করেছিল। এরপর এলিনা চারজন বিশেষ ক্ষমতাসম্পন্ন ব্যক্তির খোঁজ শুরু করে। এই চারজনের মধ্যে প্রথমজন লার, দ্বিতীয়জন খান, তৃতীয়জন আরসুস আর শেষের জন জেনিয়া। এলিনা একে একে এই চারজনকে খুঁজে বের করার জন্য যাত্রা শুরু করে, কারণ তার ধারণা এদের একত্রিত করলেই কুরাটোভকে থামানো সম্ভব হবে। এলিনা তার দল নিয়ে গোপন নথিপত্র ঘাঁটতে শুরু করে এবং বুঝতে পারে যে চারজন আলাদা আলাদা জায়গায় ছড়িয়ে আছে। এরপর সে প্রথম সুপারহিরোর খোঁজে রওনা দেয়। সে প্রথমে আর্মেনিয়ার এক পর্বত অঞ্চলে গিয়ে লারকে খুঁজে বের করে। লার এমন একজন ব্যক্তি যে মাটি ও পাথর নিয়ন্ত্রণ করতে পারে। সে পাহাড়ের মধ্যে একা বসবাস করছিল এবং তারই সাথে সাথে সে তার অতীত ভুলে যাওয়ার চেষ্টা করছিল। এলিনা যখন তাকে সুপারহিরোদের দলে যোগ দিতে বলে তখন প্রথমে সে রাজি হয় না। সে মনে করে তার অতীত জীবনে ফিরে যাওয়া উচিত নয়, কিন্তু এলিনা তাকে বোঝায় যে কুরাটোভ যদি পুরো দেশ ধ্বংস করে তাহলে সে নিজের জীবনও নিরাপদে রাখতে পারবে না। লার একটু ভেবে দেখে এবং শেষ পর্যন্ত এলিনার সঙ্গে যাওয়ার সিদ্ধান্ত নেয়। এরপর এলিনা তার পরবর্তী গন্তব্যে যায়, যেখানে থাকে খান। খান এক সুপারগতির যোদ্ধা যে অত্যন্ত দ্রুতগতিতে চলতে পারে এবং দুটি ধারালো তলোয়ার চালনায় পারদর্শী। সে বর্তমানে একটি গোপন সামরিক প্রশিক্ষণ কেন্দ্রে লুকিয়ে আছে, যেখানে সে একা যুদ্ধের প্রশিক্ষণ নিচ্ছিল।
এলিনা যখন তার কাছে যায় তখন সে প্রথমে লড়াই করতে চায় না, কিন্তু এলিনা তাকে বলে কুরাটোভ যদি ক্ষমতায় আসে তাহলে এমন কেউ থাকবে না যে সত্যিকারের যোদ্ধাদের মূল্য দেবে। এই কথা শুনে খান এলিনা এর দলে যোগ দিতে রাজি হয়। এলিনা এরপর যায় সাইবেরিয়ার গভীর বনের মধ্যে, যেখানে থাকে আরসুজ। আরসুজ এক বিশেষ ক্ষমতাসম্পন্ন ব্যক্তি যে নিজের শরীরকে অর্ধেক ভাল্লুক ও অর্ধেক মানুষের রূপে পরিণত করতে পারে। সে বনের মধ্যে থাকতো এবং সভ্যতা থেকে নিজেকে দূরে রাখতো। এলিনা তাকে বোঝানোর চেষ্টা করে এখনই সময় কুরাটোভের বিরুদ্ধে লড়াই করার, না হলে তারা কেউই বাঁচতে পারবে না। আরসুজ প্রথমে সন্দিহান ছিল, কিন্তু শেষ পর্যন্ত এলিনা এর কথায় রাজি হয়ে যায় এবং তার দলে যোগ দেয়। এলিনা তিনজন সুপারহিরোকে খুঁজে বের করে, লার, খান এবং আরসুজ। তারা প্রথমে দ্বিধাগ্রস্ত হলেও শেষ পর্যন্ত রাজি হয়। কুরাটোভ দিন দিন ভয়ঙ্কর হতে থাকে এবং তাকে থামানোর জন্য সুপারহিরোদের একত্রিত করা অত্যন্ত জরুরি হয়ে পড়ে। এখন এলিনার পরবর্তী লক্ষ্য হলো জেনিয়া নামের চতুর্থ সুপারহিরোকে খুঁজে বের করা। এলিনা এবং তার দল এবার জেনিয়াকে খুঁজতে যায়, যে একটি পানির থিম পার্কে লুকিয়ে আছে। এলিনা যখন তার কাছে গিয়ে তাকে সুপারহিরো টিমে যোগ দিতে বলে তখন জেনিয়া প্রথমে রাজি হয় না। সে বলে সে এতদিন ধরে নিজের অতীত ভুলে থাকার চেষ্টা করছে এবং সে আর লড়াইয়ে ফিরে যেতে চায় না। কিন্তু এলিনা তাকে বোঝায়, তুমি যদি লড়াই না করো তাহলে কুরাটোভ তোমার মতো মানুষদেরও ধ্বংস করে দেবে। আমরা সবাই একসাথে না থাকলে তাকে থামানো অসম্ভব হবে। এই কথায় জেনিয়া চিন্তায় পড়ে এবং শেষ পর্যন্ত এলিনা এর দলে যোগ দিতে রাজি হয়। এদিকে কুরাটোভ তার এক নতুন ষড়যন্ত্র বাস্তবায়ন করতে শুরু করে। সে রাশিয়ার সামরিক ঘাঁটিগুলোতে একের পর এক আক্রমণ চালায় এবং অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহার করে বিভিন্ন স্থানে বিশাল ধ্বংসযজ্ঞ শুরু করে। তার লক্ষ্য সিগন্যাল টাওয়ার, যা সে নিয়ন্ত্রণে নিতে চায়। যদি এটি সে দখল করে তাহলে পুরো দেশের সামরিক যোগাযোগ ব্যবস্থা ভেঙে পড়বে। সে তার রোবট সেনাদের মাধ্যমে বিভিন্ন শহর দখল করার পরিকল্পনা করে। তারপর কুরাটোভকে একটি বিশাল কারখানার মধ্যে তার নতুন অস্ত্র তৈরি করতে দেখা যায়। এলিনা যখন চারজন সুপারহিরোকে একত্রিত করে তখন পেট্রিয়ট সংস্থা তাদের প্রথম মিশনে পাঠায়। তাদের কাজ হলো একটি সামরিক গবেষণাগার রক্ষা করা, যেখানে কুরাটোপের বাহিনী আক্রমণ চালাতে পারে। সুপারহিরোরা সেখানে গিয়ে দেখতে পায় কুরাটোপের সৈন্যরা ইতিমধ্যেই আক্রমণ চালিয়েছে এবং পুরো এলাকাটি ধ্বংস হয়ে গেছে। লার তার মাটি ও পাথরের শক্তি ব্যবহার করে ধ্বংসস্তূপ সরিয়ে আহত সৈন্যদের সাহায্য করে। আহত সৈন্যরা তাদের জানায় কিছুক্ষণ আগেই কুরাটোপের বাহিনী হামলা করেছিল এবং এখনও এলাকাটি সম্পূর্ণ নিরাপদ নয়। ঠিক তখনই হঠাৎ চারদিকে বিস্ফোরণ শুরু হয়। কুরাটপের সাইবর্গ সৈন্যরা চারদিক থেকে বেরিয়ে আসে এবং সুপারহিরোদের আক্রমণ করে। এখানে সাইবর্গ বলতে বোঝানো হয়েছে রোবট সেনাদের। আচমকা আক্রমণে তারা বিব্রত হয়। তারপর লার তার মাটি ও পাথরের শক্তি ব্যবহার করে প্রতিরক্ষার জন্য বিশাল পাথরের ঢাল তৈরি করে। খান তার তলোয়ার নিয়ে দ্রুত গতিতে দৌড়ে একের পর এক সাইবর্গ সৈন্যকে ধ্বংস করতে থাকে। আরসুস বিশাল ভাল্লুক ও মানুষরূপ ধারণ করে এবং তার বিশাল শক্তি দিয়ে শত্রুদের আশ্রয় দিতে থাকে। জেনিয়া অদৃশ্য হয়ে গিয়ে শত্রুদের পেছন থেকে আক্রমণ করতে থাকে। প্রথম দিকে মনে হয় সুপারহিরোরা সহজেই জিতবে, কিন্তু কুরাটোপ তাদের জন্য আরও বড় কিছু পরিকল্পনা করে রেখেছে। ঠিক যখন মনে হয় সুপারহিরোরা জিতে যাবে তখন হঠাৎ পুরো এলাকা কাঁপতে থাকে এবং বিশাল ধাতব টুকরাগুলো আকাশে ভেসে উঠতে থাকে। এখানেই কুরাটোপ প্রথমবারের মতো সরাসরি লড়াইয়ে নামে। কুরাটোপ তার ইলেকট্রোম্যাগনেটিক শক্তি ব্যবহার করে চারপাশের ধাতব বস্তুকে নিয়ন্ত্রণ করতে শুরু করে। সে তার হাতে থাকা বিশাল যান্ত্রিক অস্ত্র ব্যবহার করে একের পর এক আঘাত করতে থাকে। সে এতটাই শক্তিশালী হয়ে ওঠে যে সুপারহিরোদের আক্রমণ তার কিছুই করতে পারে না। সুপারহিরোরা চেষ্টা করলেও তারা বুঝতে পারে যে কুরাটোপ একেবারে ভিন্ন স্তরের শক্তি অর্জন করেছে। এই পর্যায়ে কুরাটোপ একে একে সুপারহিরোদের আঘাত করতে থাকে। লার তার পাথরের শক্তি ব্যবহার করলেও কুরাটোপ এতটাই শক্তিশালী যে সে এক ধাক্কায় তাকে দূরে ছুড়ে দেয়। খান তার তলোয়ার দিয়ে তাকে আঘাত করার চেষ্টা করে, কিন্তু কুরাটোপ তার ইলেকট্রোম্যাগনেটিক শক্তি দিয়ে তলোয়ারগুলোকেই থামিয়ে দেয়। আরসুস পুরোপুরি ভালুক রূপ ধারণ করে কুরাটোপের উপর ঝাঁপিয়ে পড়ে, কিন্তু কুরাটোপ তাকে আঘাত করে দূরে ছুড়ে মারে, ফলে সে গুরুতর আহত হয়। জেনিয়া অদৃশ্য হয়ে কুরাটোপকে ঘিরে ধরে, কিন্তু কুরাটোপ কোনোভাবে তার অবস্থান বুঝতে পারে এবং একটি শক্তিশালী তরঙ্গ ছুড়ে দেয় যা তাকে দৃশ্যমান করে তোলে এবং আহত করে। এই মুহূর্তে সুপারহিরোরা বুঝতে পারে যে তারা কুরাটোপের শক্তির সামনে দাঁড়াতে পারবে না। তারা পরস্পরের দিকে তাকায় এবং সিদ্ধান্ত নেয় এই মুহূর্তে বেঁচে থাকা সবচেয়ে গুরুত্বপূর্ণ। এলিনা বুঝতে পারে যে সুপারহিরোদের এই মুহূর্তে পিছু হটতে হবে, না হলে তারা সবাই মারা পড়বে। সে দ্রুত একটি বিশেষ হেলিকপ্টার পাঠানোর নির্দেশ দেয় যাতে তারা নিরাপদ স্থানে যেতে পারে। শেষ মুহূর্তে সুপারহিরোরা একে একে হেলিকপ্টারে উঠে পালিয়ে যায়। কুরাটোপ তাদের দিকে তাকিয়ে দাঁড়িয়ে থাকে এবং কেবল হাসে, কারণ সে জানে এই যুদ্ধ এখনো শেষ হয়নি। হেলিকপ্টারে বসে সুপারহিরোরা নিজেদের আঘাত ও পরাজয় নিয়ে দুশ্চিন্তা করে। তারা প্রথমবারের মতো অনুভব করে যে তারা সত্যিই কুরাটোপের সামনে দুর্বল। এলিনা তাদের দিকে তাকিয়ে বলে, আমাদের নতুন কৌশল দরকার, আমরা তাকে এইভাবে হারাতে পারবো না। সুপারহিরোরা একটি গোপন সামরিক বেশে ফিরে আসে, যেখানে পেট্রিয়ট সংস্থার বিজ্ঞানীরা তাদের আঘাতের চিকিৎসা করে, কিন্তু এই যুদ্ধে পরাজয়ের কারণে তাদের সবার আত্মবিশ্বাস ভেঙে পড়ে। লার হতাশ হয়ে বলে, আমরা কিভাবে তাকে হারাবো? আমার সমস্ত শক্তি ব্যবহার করেও তাকে একটুও আঘাত করতে পারিনি। খান রাগান্বিত হয়ে দেয়ালে ঘুষি মারে এবং বলে, আমি এত দ্রুতগামী, তবুও সে আমাকে থামিয়ে দিল। আমি যদি তাকে স্পর্শই করতে না পারি তাহলে লড়াই করার